বন্ধুরা, আজকে আমাদের রেসিপি গজা। গজা বানানোর জন্য আমরা 100 গ্রাম ময়দা বাটির মধ্যে ঢেলে নেব। আমরা ময়দার মধ্যে লবণ দিয়ে নেব। আমরা পরিমাণ মতো খাবার সোডা ময়দার মধ্যে দিয়ে নেব। গোজাটা খাস্তা হওয়ার জন্য ওর মধ্যে আমরা পরিমাণ মতো তেল দিয়ে নেব। ওটাকে ভালো করে এবার ময়দাটাকে আর তেলটাকে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে আমরা ময়দাটা মাখিয়ে নেব।
রুটি বেলাটা।
ময়দাটা আমাদের মাখানো হয়ে গেছে। এবারে ময়দাটাকে আমরা রুটির আকারে শেপ দিয়ে হালকা করে বেলে নেব। গোজার আকারে শেপ দিয়ে ময়দাটাকে আমরা কেটে নেব। গোজাগুলোকে আমরা ভালো করে গোজার আকারে শেপ দিয়ে কেটে নেব। গোজাগুলো কেটে আমরা ভালো করে ঠুকে চৌকো করে নেব। গোজাগুলো কাটা হয়ে গেছে। আমরা কোড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। এবার কোড়ার মধ্যে নিয়ে গিয়ে এক এক করে ছেড়ে দেব। আরও কমিয়ে দাও।
সবই তুলে দিয়েছি, খালি বেলুন।
গ্যাসের ফ্লেমটা লো করে আমরা গোজাগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখলে দিয়ে আস্তে আস্তে ভাজলে ভিতরটা ভালো করে ভাজা হবে। গোজাটাকে আমরা ভালো করে লাল লাল করে এরমভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি। এবার কিছুক্ষণ আমরা ঠান্ডা করতে রেখে এবার চিনির রস হয়ে গেলে গোজাগুলোকে তার মধ্যে দিয়ে দেব। আমরা মিষ্টি রস চিনি দিয়ে রস তৈরি করে নিয়েছি। এবার গোজাগুলোকে এক এক করে দিয়ে দেবো। গোজাগুলোকে রসের মধ্যে দিয়ে ভালো করে আমরা ফুটিয়ে নেব। আমাদের তৈরি হয়ে গেছে গোজাটা। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে।